যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি, আমরা স্পষ্ট করে বলছি এটা বুহতান, আমাদের বিরুদ্ধে অপবাদ, মিথ্যাচার, প্রোপাগান্ডা। স্পষ্ট করে বলার পরও যদি আপনারা ক্ষান্ত না হন, তাহলে আপনাদের বিষয়গুলোকে উফাউযিদু আমরি ইলাল্লাহ, রবের হাতে ছেড়ে দিলাম। মনে রাখা জরুরি, অতীতেও কেউ এই হক জামাতের ব্যাপারে অপবাদ দিয়ে দিন শেষে সুবিধাজনক কিছু করতে পারেনি। আজকের দিনে যারা অপবাদ দিচ্ছে, তারাও আগামীর দিনে কোনো সুবিধাজনক কিছু করতে পারবেন না। সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, আজ যখন গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন যখন তার নিজস্ব রাজনৈতিক স্বকীয় চিন্তা এবং স্বকীয় তৎপরতার আলোকে সম্মুখ পানে অগ্রসর হচ্ছে, তো আমাদের যারা রাজনৈতিক বিরোধী শক্তি আছে, তারা চেষ্টা করছে আমাদের কিছু দোষ ত্রুটি মানুষের সামনে তুলে আনার জন্য। খুঁজে পাচ্ছে না তারা, চতুর্দিকে তালাশ করছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে চাঁদাবাজ, আরো আস্তে বলেন, দুর্নীতিবাজ, খুনি, সন্ত্রাসী, মদদি, মানুষের হক নষ্টকারী, যখন কোনো কিছু পাচ্ছে না, তো তখন অতীতে কিছু লোকদের ছড়িয়ে দেওয়া অপ্রয়োজনীয় অহেতুক কিছু শব্দ চালানোর চেষ্টা করছে। সেটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন হাত পাখা দিয়ে নাকি কাকে বাতাস দিয়েছে। আমি আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের সামনে বিষয়টা পরিষ্কার করা জরুরি মনে করছি। কেন? কারণ হলো, যদি এই কথাগুলো শুধু রাজনৈতিক প্রতিপক্ষের ভাইয়ারা উচ্চারণ করতেন, তাহলে আমাদের কথা ছিল না। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, যারা এই সমস্ত কথাগুলো বলছেন, এদের মধ্যে কিছু ওলামায়ে কেরামদেরও নাম আসছে, কিছু ওলামায়ে কেরামদেরও বক্তব্য আমাদের সামনে আসছে। ফলে আমরা শ্রদ্ধার সাথে বিষয়টা পরিষ্কার করছি এবং স্পষ্ট করে আমাদের অবস্থান আপনাদের সামনে ক্লিয়ার করছি। একটি দল অপর আরেকটি দলের দালালি কিংবা অপর আরেকটি দলের দোসর কিংবা অপর আরেকটি দলের রাজনৈতিক দলের সহযোগিতা মৌলিকভাবে দুটো জিনিসকে সামনে রেখে করে। একটি রাজনৈতিক শক্তি আরেকটি রাজনৈতিক শক্তির সহযোগিতা দুটো জিনিসকে সামনে রেখে করে। এক, রাজনৈতিক সুবিধা ভোগ। দুই, অর্থনৈতিক সুবিধা ভোগ। 1985 সাল থেকে 2025 আপনাদের সামনে আমরা ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, গোটা বাংলাদেশের কোথায়